Hello everyone, welcome to my official Facebook page Explore with Shaiku. প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আগামী ঈদুল আজহাতে মেগাস্টার শাকিব খানের তুফান মুভিটি পুরো বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে বেশ কিছু জায়গায় রিলিজ হতে যাচ্ছে। এবং আপনারা এটিও জানেন তুফান মুভিটির হাইপ ইতিমধ্যে দুই বাংলায় ব্যাপক আলোচনার তুঙ্গে রয়েছে। তাছাড়া আপনারা জানেন যে মেগাস্টার শাকিব খানের ফ্যান গ্রুপ থেকে এক ইভেন্টের আয়োজন করা হচ্ছে, যেটি আয়োজিত করতেছে the Shakib Khan universe Facebook পেজটি। যমুনা ব্লকবাস্টারে যমুনা ব্লকবাস্টারে তাদের একটা ইভেন্ট হবে, যেখানে একত্রে দুইশো ষাট জন শাকিবিয়ান একসাথে তুফান মুভিটি এনজয় করবে। এবং এই এই ইভেন্টটি সাকসেস করার জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি এবং আপনারা সবাই আজই এবং আজকে থেকে এই ইভেন্টটিতে কিভাবে অংশগ্রহণ করবেন এবং এই ইভেন্টটির তারিখ আমি আপনাদেরকে সবকিছু ডিটেলস আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো আমি ফার্স্টে আপনা আপনাদেরকে যদি দেখাই, এখানে দা শাকিব খান ইউনিভার্স যে গ্রুপটি রয়েছে এখান থেকে তারা আসলে বলেছেন যেটি পুরো একটি শো জুড়ে থাকবে শুধুমাত্র সাকিবিয়ানদের আনাগোনা, নাচ গান আড্ডায় ভরপুর সেলিব্রেশন নিয়ে বাইশ জুন আসছে আমাদের event Toofani celebration with the Shakib Khan universe. তুফানের জমকালো আয়োজনে আপনি থাকছেন তো? নিশ্চয়ই আপনারা সবাই থাকবেন আমি আশা করব। আমার ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আপনাদের এখানে আরো বেশ কিছু ডিটেলস দেওয়া রয়েছে। তো টিকিট কনফার্ম করতে চান যারা, আমি বলি টিকিটের প্রাইস দেওয়া আছে রেগুলার যেটি টিকিট প্রাইস সেটা হলো ফাইভ হান্ড্রেড টাকা, আর প্রিমিয়াম যে টিকিটটি সেটি হলো ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা। তো এখানে থাকতেছে হলো একটি টি শার্ট থাকবে আপনাদের জন্য, একটি তুফানের স্পেশাল একটি টি শার্ট থাকবে। তারপর এখানে কেক কেটে সেলিব্রেট করা হবে। তাছাড়া এখানে তিনজনের আইডি মেনশন করা রয়েছে, আপনারা এই তিনজনের সাথে যোগাযোগ করতে পারেন। ফার্স্টে আমি যার কথা বলবো আশরাফুল ইসলাম নাইম, তার আইডিটি এখানে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আশরাফুল ইসলাম নাইম, আমি কমেন্ট বক্সে তাদের আইডিগুলো আপনাদেরকে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে, অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন অতি সত্বর। হুম তারপরে একজনের আইডি দেখতে পাচ্ছি সারওয়ার হোসেন শের, তারপর আরো একজন আছে ফারহান ফেরদৌস অভি। তো দা শাকিব খান ইউনিভার্স পেজের এই তিনজনের সাথে আপনারা সবাই যোগাযোগ করবেন যারা যারা এই ইভেন্টটিতে যোগ দিতে চাচ্ছেন এবং একসাথে সকল সাকিবিয়ান আপনারা যারা তুফান মুভিটি একসাথে দেখার চিন্তা ভাবনা করছেন অথবা দেখার জন্য এখনো চিন্তা ভাবনা করতেছেন একসাথে দেখবেন, তো আপনারা সবাই অবশ্যই এই ইভেন্টের সাথে যোগ হতে পারেন।
তো আপনারা যারা এই তুফানি সেলিব্রেশনে থাকতে চাচ্ছেন, একসাথে সকল সাকিবিয়ানরা তুফান মুভিটি এনজয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সবাই the Shakib Khan universe Facebook পেজের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অলরেডি আমি যে তিনটি ফেসবুক আইডি মেনশন করেছি, আপনারা সেই তিনটি আইডির সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে, কখন আপনারা এই অনুষ্ঠানটিতে যোগ দিবেন সেই ডিটেলসগুলো আপনারা তাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ইভেন আপনারা যারা এই ইভেন্টটিতে যোগ দিতে চাচ্ছেন, আমার সাথেও চাইলে যোগাযোগ করতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন। তো আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি ছড়িয়ে দিবেন এবং একসাথে সকল সাকিবিয়ানরা মিলে এইবার তুফান ঝড় উঠাবেন পুরো বাংলায়। তো আমার ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। তো আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকে টাটা, বাই বাই।